আসসালামু আলাইকুম আমার আপুদেরকে ভাইদেরকে, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে নতুন একটা ব্লগ নিয়ে আসলাম অনেক দিন পরে। এতদিন অনেক দিন ধরে আমি ব্লগ ভিডিও বানাতে পারি না, কোনো ভিডিওই বানাতে পারি না। আসলে কি, রমজানের শেষ দশ দিনে খুবই ব্যস্ততা সবাই, খালি শুধু যে আমি যে তা নয়, সবাই ব্যস্ততা থাকে। কেননা যে আমাদের মতন মেয়েরা যারা বাসা বাড়ি কাজ করে তারা রমজানের দশ দিন পুরো রমজানেই তো ব্যস্ত, ইফতারি তৈরি করে সে হাবি যাবে অনেকেই। কিন্তু আমি ইফতারি টিফতারি এগুলো তৈরি করি না, ম্যাডামেরাই তৈরি করে এগুলো সব। এই যে ম্যাডাম কেক বানাচ্ছে, হাবি যাবি যত কিছু দেখতেছেন সব কিছুই ম্যাডামই বানায়, আমি কিছুই বানাই না। কারণ যে আমি আমাকে বানাইতেও দেয় না কেউ, কেননা যে আমরা হলো ছোটো কাজ করি, এর বাসায় এক মাস ওর বাসায় এক সপ্তাহ, কেউ কি আর আমাদের রান্না খাবে? আর রান্না করা যায় যদি এক বাসায় থাকা যায় সব সময় বছর ধরে, যে আমি এই বাসায় কাজ করি শুধু অন্য বাসায় নয়। তারা হয়তো যখন প্রথম আসে সবার কিছু শিখাই শিখাই দেয় যে এইভাবে এবার রান্না করবে, সে হাবি জাবি। থাকতে থাকতে তাদের মতন করে রান্না শিখে ফেলালে তখন তারা দায়িত্ব তুলে দেয় যে এইভাবে রান্না বাড়া করবি, যেদিন যেটা খাইতে চাইবে সেই দিন সেটা রান্না করে দিবে। আসলে আমাদের সেভাবে থাকা হয় না, তো এই জন্য আমাদের রান্না বাড়ার দিকে অতটা ই নেই, আমরা শুধু কাজ কাম এটাই করি আর কিছু না। আর আমরা মানে আমার মতন যারা ছোটো কাজ করে আর কি, আমরা যে কয়জন আমাদের ইসা আছি, কি বলে বাংলাদেশে মন থাকে না, এই দেশে তো মাকতাব বলে, আমাদের দেশে অফিস বলে, অফিসে অফিসের মাধ্যমে আসলে এরকম। কিন্তু আমি অফিসের মাধ্যমে করলাম আসি নাই, আমি করলাম বাসা বাড়িতে একটা বাসাইতে থাকার জন্য আসছিলাম, ছিলামও এক বাসায় তিন বছর। তারা আমার রাখবে না, বলতেছে যে আমার মা এখন নাই, তার মা মারা গেছে। তারপর দেড় বছরের মতন ছিলাম, সেখান থেকে আমি চলে আমাকে আবার ট্রান্সফার করে অন্য লোকের বাসায় দিছিল। সে বাসায় আসে আমি প্রথম প্রথম বাইরে কাজ করি নাই, তার মা ছিল তার কাছেই ছিলাম, আমার খালি মায়াগের কাছে মায়াগের খেজমত করার। তো সে ও এখন এক বছর ধরে মারা গেছে, ওই জন্য আমি বাইরে কাজ করতেছি এখন, বাহিরে বাহিরে। এখন মনে করেন যে বাহিরে কাজ করতে গেলে সবাই তার সব কিছু জানে না, এক এক বাসায় এক এক রকমের জানি না, তাই না? কোন বাসায় কেমন কি এসব তো জানা থাকে না, ওই কারণে কোথাও যায় রান্না বাড়াটাও আমরা করি না। আর এই যে দেখেন আজকে কি কি তৈরি করতেছে শেষ রমজান।
জানি না আজকে কি শেষ হবে রমজান নাকি কালকেও একটা হবে, তাও জানি না। হলে তো আলহামদুলিল্লাহ ভালো, তিরিশটা হয় ভালো। কখনোই রমজানের শুরু থেকে কেউ কখনোই বলবেন না যে এবার উনত্রিশটা হবে, হে সে হবে যাবে, এটা বলা ঠিক না। কেন যে যে কয়টা হবে কয়টা হবে না হবে সেটা শেষ হলেই বোঝা যাবে যে এবার কয়টা হলো রোজা। আগে থেকে এই ধারণাটা করা ঠিক না। যাই হোক, আজকে উনত্রিশটা সৌদি আরবে রমজানের, জানি না কালকে একটা হবে কি না, সেটা দেখা যাবে। যদি হলো তো ভালো তিরিশটা, আর না হলে তার কি করার, করার কিছুই নেই। যারা রোজা থাকার অভ্যাস নাই তারা বেঁচেই গেল, রমজান চলে গেল। কিন্তু আমার আফসোস লাগে, এই যে দেখেন ইফতারি মাকারোনা তৈরি করছে, তরকারি, আর এই যে এগুলো ফোল্লার মতন পিৎজা বা সামথিং অল্প কিছু তৈরি করছে, অত বেশি কিছু তৈরি করে নাই। সামবুসা এসে হাবি জাবি এগুলো তৈরি করে নাই। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, এই যে খাওয়া দাওয়া শেষ করে আমি রান্নাঘরে চলে আসলাম। এখন এগুলো পরিষ্কার করব। আজকে তো মনে করেন যে উনত্রিশটা রোজা আর কি, ওনাদের বাসাটা অনেক ছোট, ছোট বাসা দেখে ওনারা অত গুরুত্ব দেয় না আগে থেকে আর কি। তিন চার দিন আগে থেকে ওনাদের ঘর বাড়ি পরিষ্কার করতে হবে বলতেছে, অত তাড়াতাড়ি পরিষ্কার করার কি দরকার, বেশি রুম তো না। আমি একদিন পরিষ্কার করছি ওনার মায়ের রুম, একদিন ওনার ওনার মেয়ের রুম, ওনার মায়ের রুম আর ওনার রুম দুই দিন পরিষ্কার করছি। আজকের রাত্রে যে রাত গেল ওই রাত্রে পরিষ্কার করছি, যে বসে থাকে ওনারা সেই বসার রুমটা পরিষ্কার করছি। ওইখানে আবার ওই যে নতুন পাপড়স পারছে, আমাদের দেশে তো পাপড়স বলে, আর এদিকে জুলিয়া বলে, নতুন জুলিয়া পারছে। এই যে দেখেন, এই নতুন ওই আগেরটা উঠে ফেলাইয়া তারপরে এগুলো পারছে। আর সব দেওয়াল, চারদিকের দেওয়ালগুলো মোছা লাগছে। আপনার হচ্ছে সাবন বলতেছে, সাবন তো আর বাংলাদেশের মানুষ বুঝবে না, আর যারা বোঝে তো তারা বোঝে আর কি। সাবান দিয়া, সাবানের গুঁড়া দিয়ে এগুলো সব পরিষ্কার করা লাগছে। আর এদিকে দেখেন চেয়ারি তৈরি করতেছে, চেয়ারি রান্না করতেছে। মুরগি মুরগি খাইতে খাইতে এই রমজানে মনে হয় যে শেষ আমি, মুরগি আর ভালোই লাগে না, তবুও খাইতে হয়, কি করার, কিছু করার নেই। আমি হচ্ছে দেশে থেকে শুকনা মরিচ আনছিলাম, আমি আনিনি, তা আমার বোনের দিয়ে নিয়ে আসছিলাম। তা আমার ওই শুকনা মরিচগুলো আমি ভাইজে নিচ্ছি, ওরা তো আর ঝাল খায় না, ওই শুকনা মরিচগুলোই ভাতের সাথে কামড়ে কামড়ে খাই। যাই হোক, রমজান শেষ হয়ে গেল। এই রমজান, এই বছর রমজান শেষ, সামনে বছরে আবার আস্তে আস্তে আমাদের কারো হায়াত থাকবে, কারো থাকবে না।
সামনেবার কেউ রোজা এইবার করতে পারছি, হয়তো কেউ আমরা কেউ ওইবার করতে পারবো না সামনেবার। আল্লাহ তাআলা সবাইকে হায়াত দারাজ করুক, সবাইকেই সামনে রোজা পর্যন্ত হায়াত দিক, সামনেবার রোজা রাখার তৌফিক দান করুক। সবাই সবার জন্য দোয়া করবেন। কার ভাগ্যে আছে না আছে সেটা উপর আল্লাহ ভালো জানে, আমরা তো বলতে পারবো না। আমাদের দোয়া করতে হবে যে সবাইকে হায়াত দারাজ করুক, সামনে রমজান পর্যন্ত রমজানের রোজা থাকতে পারে যাতে। এদিকে যে মুরগি দেখেন সেদ্ধ করে নিয়ে আবার ভাজতেছে। কত মানুষের এই এক বছর আস্তে আস্তে এই রম সামনে রমজান আস্তে আস্তে কত মানুষ চলে যাবে এই দুনিয়া থেকে, আর কত মানুষ থাকবে আল্লাহ পাকি ভালো জানে। আল্লাহ তাআলা সবাইকে নেক হায়াত দান করুক, ভালো তো পথে আনুক। এই যে চেয়ারে, এই যে দেখেন মরিচ কামড়া কামড়া আমি খাইছি। তা আমি এই যে দ্রুত আপনার কাজে অনেক চাপ আর শরীরটা এত ক্লান্ত, হাত টাত চাপাচ্ছে খুবই। তা আমি অত ভিডিও বানাইতে ভিডিও করতে পারি নাই, যাই বানাইছি যেটুকু আমি ভিডিও করছি ওইটুকু আপনাদের মাঝে শেয়ার করতেছি। আজকে এই যে সিয়ারি খাওয়া দাওয়া শেষ, বাড়ি ঘর আমি পরিষ্কার পরিচ্ছন্নতা করলাম, কিন্তু বাহিরে করি নাই। কেন যে এই যে এইখানে বসার রুমে নতুন পাপড় পারছে, ওনরা আজকে ওইখানে বসেনি, ভিতরে বাহিরে বসছে। বাহিরটা যে কি নোংরা করে রাখছে আল্লাহ। এখন ওইটা আবার ফের আমি বলছি যে আজান দিয়ে দিচ্ছে ফজরে, আমি আগে গোসল করে নামাজ পড়ে তারপরে আবার ফের বাহিরটা পরিষ্কার করতে হবে, নাহলে তো আবার বলে রাখছে যে আমরা সন্ধ্যার সময় বাহিরে ইফতার করবো, আর রুমের ভিতর করবে না। রুমে এই যে নতুন ইয়ে পারছে দেখে ওইটার জন্য। এই যে দেখেন আমি দেখাচ্ছি আপনাদের কি করছে বাহিরে, যেখানে ওরা বসবে সেখানে অবস্থা ওইরকমই করে ফেলাবে। এই যে এটা হচ্ছে আগেরটা উঠে রাখছে, এই যে দেখেন, দেখছেন কি যে অবস্থা করে বাচ্চারা, এত খারাপ। বিদেশের বাচ্চা কাচ্চারা খুব খারাপ। বিদেশের পোলাপান বাংলাদেশের পোলাপানের চেয়ে দ্বিগুণ বেয়াদব আর অতিরিক্ত বদমাশ। কেন যে ওরা আটকা জায়গায় থাকে তো, আটকা জায়গায় থাকি ওরাই ওরাই মারামারি কেতাকেতি এগুলো করে, কথা শোনে না, হাঁটতে না বেশি, খুব খারাপ বেয়াদব। বাংলাদেশের গুলো তো মনে করেন একদম খোলামেলায় থাকে, একটা ধমক দিলে ভয় করেই করে। কিন্তু ওদেরকে আমাদের মতন, আমরা তো ওদের বাড়ি কাজ করি, ওদেরকে একটা ধমকও দেওয়ার কায়দা নাই, কিংবা একটা চড় থাপড়ও দিতে পারবেন না। জোরে একটা ধমক দিয়ে যে কথা বলবেন তাও পারবেন না। দেখেন আজকে রাত্রে এই এই যে এইগুলো লাগাইছি, এইগুলো কালকে খুলছি, ধুইছি, খুলতে এত কষ্ট, লাগাইতেও খুব কষ্ট, লাগানো জানা শক্ত এই বালিশগুলা। তো যাই হোক, ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এখনও গোছানো হয়নি দেখেন। তো এই পর্যন্ত রাখছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।